আজকে মজাদার বেগুন ভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার special বেগুন ভাজির রেসিপিটা, যা খেতে এত মজা, আপনি একবার খেলে মাছ মাংস কোনো কিছুই খেতে ইচ্ছা করবে না, ইচ্ছা করবে শুধু বেগুন ভাজি দিয়ে ভাত খাইতে। আর বেগুন ভাজি দিয়ে আপনি প্রায় অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আমি প্রথমে একটা বেগুন নিয়েছি, সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর কেটে আর একটু ভালোভাবে ধুয়েছি। ধোয়ার পর আমি একটা ওই বেগুনগুলো একটা পাত্রে নিয়ে তাতে একটু মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ আর ম্যাজিক মশলা দিয়ে ভালো করে মেখে নিব। বেগুনগুলো আপনাকে কিন্তু ভালো করে মাখতে হবে, যাতে মরিচ মশলা সবগুলা ভালোভাবে বেগুনের ভিতর ঢুকে যায়, বেগুনের মধ্যে লেগে যায়, যাতে কোনো একটা জায়গা খালি না থাকে। যদি ভালোভাবে আপনি মাখতে না পারেন তাহলে বেগুন ভাজিটা অতটা মজাদার হবে না। তারপর আমরা সেখানে সামান্য পানি দিব, যাতে একটু রসালো হয় এবং ভালো করে মশলাগুলো মিক্স হয়ে যায়। তারপর একটু মেখে আমরা ওই বেগুন ভাজিগুলো ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। আমি একটা জায়গায় গেছিলাম দাওয়াত খেতে, সেখানে আমাকে বেগুন ভাজি দেওয়া হয়েছিল, কিন্তু ওরা ওইখানে অনেক উপকরণ দিলেও বেগুন ভাজিটা আমার মতো ওরকম মজাদার হয় নাই। বেগুন ভাজিগুলো তিরিশ মিনিট রেস্টে রাখার পর আমরা আবার একটু ভালো করে মেখে নিব। মাখার পর আমরা তেলে ভালো করে এগুলাকে ভেজে নিব একটা একটা করে। ভাজার সময় আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশি ভাজা যাবে না, পুড়ে ফেললে ওটা মজা হয় না, হালকা পোড়া করে ভাজতে হবে। বেগুন ভাজিগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আপনি ভালো করে ভেজে নেবেন, হালকা বাদামি বা হালকা পোড়া পোড়া করে, তাহলে খেতে মজা লাগবে। দেখছেন কত লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। খেতে যে এত অসাধারণ, আপনি একবার খেলেই বুঝবেন, একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে, এত মজা। আমার এই রেসিপিটা আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন।